জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে গারখুটা গ্রাম। মূলত জঙ্গল থেকে জ্বালানি কাঠ সংগ্রহ ও কৃষিকাজ করে এই এলাকা মানুষের জীবন জীবিকা চলে। গোটা গ্রামের গা ঘেঁষে রয়েছে মোরাঘাট রেঞ্জের একদিকে সোনাখুলি, অন্যদিকে খট্টিমারি বন জঙ্গল। আর এই বন জঙ্গল থেকেই নিত্যনৈমিত্তিকভাবে বন্যপ্রাণীর আনাগোনা লেগে রয়েছে। চিতাবাঘ, বাইসন, ভাল্লুক সচরাচর লোকালয়ে না এলেও সন্ধ্যা নামতে গোটা গ্রামের একমাত্র আতঙ্ক, এই বুঝি হাতি ঢুকে গেল। আর হাতির লোকাল হয়ে চলে আসা একদিকে কৃষিজমি ফসল নষ্ট, অন্যদিকে বসতবাড়ির ভেঙে তছনছ করে দেওয়া এই গ্রামের কাছে এক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। লোকাল হাতি আসতে গ্রামের মানুষ একত্রিত হয়ে বিভিন্ন টর্চের আলো, চিৎকার চেঁচামেচি করে হাতিকে জঙ্গলে ফিরিয়ে দেওয়ার চেষ্টা চালায়। কিন্তু হাতি তো হাতি, সে নিজের খেয়াল মতো বাড়িতে মজুদ সমস্ত খাবার সাবার করে এবং না দেওয়া পর্যন্ত কোনোভাবেই জঙ্গলে ফেরে না। একদিকে যে পথ দিয়ে তারা আনাগোনা করে পুরো কৃষিজমি নষ্ট। এ যেন এক হাতি ও মানুষের খণ্ডযুদ্ধ, যার শেষ কোথায় তার উত্তর আজও অধরা। তবে এবার গ্রামের মানুষ এক অভিনব পন্থা অবলম্বন করেছে লোকালয় থেকে বন জঙ্গলে হাতিকে ফেরানোর। স্থানীয় মানুষজনের কথা, গতবার যখন দীপাবলি উৎসব হয় গ্রামে, সেই সময় প্রত্যেকটি বাড়িতে না হলেও বেশ কিছু বাড়িতে এলইডি টুনি বাল্ব জ্বালিয়ে দীপাবলির রোশনাই তৈরি করে দেওয়া হয়েছিল। তখন লক্ষ্য করা গিয়েছে যে সমস্ত এলাকায় ওই টুনি বাল্ব জ্বলছিল, তুলনামূলকভাবে সেই সমস্ত জায়গাতে হাতি আসেনি। আর সেই থেকে গোটা গ্রামে এই সিদ্ধান্ত নেয়, আজ গ্রামের বাড়িতে চারিদিকে নয়, নিজ নিজ কৃষি বাড়িতে ও টুনি বাল্ব জ্বালিয়ে দিয়েছে, যা দূর থেকে দেখলে মনে হবে দীপাবলি পালন করা হচ্ছে এই গ্রামে। কথায় আছে, ভয়ের থেকে ভক্তি শ্রদ্ধা জন্ম নেয়। ধূপগুড়ি ব্লকের গারখুটা এই গ্রামটি বর্তমানে এভাবেই অকাল দীপাবলিতে মেতে উঠেছে নিজেদের কৃষিজমি ও নিজেদের ফসল, নিজেদের বসতবাড়ি ও বন্যপ্রাণী আক্রমণ থেকে বাঁচতে। Bureau report, Bongo Sangbad.
বললাম, এই যে এত সুন্দর একটা আয়োজন, যদিও আপনাদের কাছে এটা সত্যিই বেদনার, কারণ হাতির সঙ্গে মানুষের সংঘাত রোখার জন্য আপনারা একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ।
পুরো পদ্ধতিটা মানে কিভাবে এটা মনে হলো যে মানে এইটাই করতে হবে বা এই করলে?
না, এটা মানে আগে তো ওই যে প্লাস্টিকের মানে ইয়া ঝুলিয়া তো হাতি একটু আসে না।
আচ্ছা, হ্যাঁ, মানে প্লাস্টিকের ইসে দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, ইসে দিয়া তে দেখতেছি ওগুলো আর কাজে দেয় না।
আচ্ছা।
হ্যাঁ, তারপর এই যে টুনি ভলগুলো দিয়ে আর কি এইভাবে গুণের তার দিয়া লাগাইছি।
আচ্ছা, আপনারা কি করে ভাবলেন যে টুনি বাল্ব লাগালে আসবে না হাতি?
হ্যাঁ।
এটা কোথার থেকে বুদ্ধিটা আসলো?
এটা আগে ওই বাতি দেখলে আসে না হাতি। হ্যাঁ।
এটা কিভাবে জানলেন?
হ্যাঁ?
কিভাবে জানলেন এটা?
এটা জানলাম ওই যে দেখি প্লাস্টিক দিয়া হাতি সহজে ঢুকে না।
হুম।
হ্যাঁ, প্লাস্টিক টানানো থাকলেই হাতি ঢোকে না, তার জন্য আমরা এই টুনি বলগুলা ব্যবহার করতেছি।
আচ্ছা, মানে পুরো শুধুমাত্র কৃষিক্ষেত্রে নাকি অন্য জায়গাতেও লাগিয়েছেন?
না না, খালি কৃষিক্ষেত্রেই লাগাইছি।
মানে কৃষি বাঁচানোর জন্য?
হ্যাঁ, বাঁচানোর জন্য।
আচ্ছা, হাতি বেরিয়ে আসলে কি কি ক্ষতি করে তাও?
হ্যাঁ, সব কিছু খায় তো, লঙ্কা খায়, বিম খাচ্ছে, মটর খাচ্ছে, হ্যাঁ, ধান তো খায়। হ্যাঁ, এখন আর কোনো জিনিস মানে বাকি হয় না, সব কিছু খায়।
আচ্ছা, আপনাদের এই পুরো গ্রামে কোনো ওয়াচ টাওয়ার নেই, নজর মিনার যেটা দিয়ে হাতির ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কোনো কিছু ব্যবস্থা নেই?
না না না, নাই, কিচ্ছু নাই। না না না, কোনো কিছু দেয়নি।
কি চাইছেন আপনারা? এটা তো একটা সাময়িক,
আমরা একটা টাওয়ার চাইছি, টাওয়ার দেয় না তো, ডিপার্টমেন্ট থেকে টাওয়ার দেয় না তো।
কিন্তু এভাবে কতদিন? এটা এরপরে তো হাতি এই আলোতে অভ্যস্ত হয়ে যাবে, তারপর কোথায়?
হ্যাঁ হ্যাঁ, না এই আলো তো বেশি দিন কাজ করবে না তো।
আচ্ছা, কি কি সমস্যা হচ্ছে এটা জ্বালাতে গিয়ে আপনাদের?
এটা জ্বালাইতে সমস্যা বলতে
মানে চার্জ তো, এটা তো ব্যাটারি, তাও চার্জ তো ঠিক না মনে হয়।
না, চার্জ টেকে না তো, প্রতিদিন চার্জ করতে হয়।
আচ্ছা, তাহলে আপনারা এখানকার মানে বিদ্যুৎ কেন ব্যবহার করছেন না?
হ্যাঁ, বিদ্যুৎ ব্যবহার করলে তো মানে পাবলিকে জ্বালাইতে দিবে না, আবার বিলটা বেশি হবে।
বিদ্যুতের তার দিয়ে বিল আসবে। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অমল রায়।
আপনার নাম?
আমার নাম রতন রায়।
বললাম আপনার গোটা গ্রামটায় দেখা যাচ্ছে যে দীপাবলির সময় আমরা যেভাবে মানে লাইট বা টুনি বাল্ব জ্বালাই, সেরকম টুনি বাল্ব লাগানো আছে, মানে
হ্যাঁ, ওইভাবে লাগাচ্ছি হাতির ভয়ের জন্য, ওইভাবে টুনি বল লাগাচ্ছি ব্যাটারি দিয়ে।
মানে ব্যাটারি দিয়ে এই টুনি বাল্ব জ্বালানো হচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি দিয়ে।
মানে এতে করে কি হাতির আসার চান্সটা কতটা কম?
আসার চার্জ বলতে আসার তো চার্জ আসেই, কিন্তু একটু হলেও কম আর কি, একটু কম, একটু আতঙ্ক মধ্যে থাকি আমরা। মরুচ খ্যাত ইয়ে টিয়ে হাবি জাবি এইসব এর মধ্যে একটু কম, মানে ভয়ে একটু হলেও করে আর কি।
মানে এই বুদ্ধিটা কোথা থেকে আসলো, কীভাবে বুঝতে পারলেন?
এই ভিত্তিটা মানে দীপাবলি উপলক্ষেই একটু দেখি আমরা চেষ্টা করি, দীপাবলি উপলক্ষে দেখি যে হাতি আসে না, দীপাবলিতে যখন জ্বালাই
ও আচ্ছা, আপনারা যখন দীপাবলির সময় এই লাইট লাগান তখন আর হাতি আসে না, এখন সেটা আপনারা কীভাবে খেতে যান?
হাতি আসে না। হ্যাঁ, ওইভাবে আমার ক্ষেতের মধ্যে ব্যবহার করতেছি, এখন হাতি অনেকটাই কম আসে।
আচ্ছা, আর মানে কোন কোন সময় এখানে তো হাতি ঢোকে?
হাতি মরিচ ক্ষেত, আলু ক্ষেত, ধান ক্ষেত, প্রতিটা ক্ষেতের মধ্যেই তো আসেই। প্রতিদিনও বাড়ি হচ্ছে, কালকেও বাড়ি হচ্ছে।
আচ্ছা, বন দপ্তরের ভূমিকা কি আছে? বন দপ্তর হাতি তাড়াতে আসে না?
ও আসে আস্তে আস্তে, মোটামুটি তো 4-5 ঘন্টা তো লেট অটোমেটিক আসে। কালকে আসছে জলপাইগুড়ি থেকে, নাম জিজ্ঞাসা করলাম, ওর নাম কি চন্দনবাবু, জলপাইগুড়িতে বাড়ি।
হুম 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 হুম।
কালকে আসছে, ইয়ে রেখেছে 4-5 বিঘা আমাদের ধান খেয়ে নিল। তখন তো অনেক তর্ক বিতর্ক হয়েছে আমার সাথে।
আচ্ছা, ক্ষতিপূরণ পান আপনারা?
ক্ষতিপূরণ তো মোটামুটি ধরো 2011 সালে একটা পাওয়ার কথা ছিল, ওইখান থেকে তারপরে আর পাওয়া যায় না, তারপরে বন্ধ।
আচ্ছা, এটা অনেকটা মানে বিশ্বাসে বস্তু তর্কে বহুদূরের মতো বিষয়টা না? মানে হাতি এই আলো দেখে আসবে না, এটা হয়?
হ্যাঁ, অনেকটাই এইরকমই, মানে আলোটা না দেখলে পরে আসে না।
আচ্ছা, যদি এরপরও যখন চলে আসে তখন আপনারা কি করেন?
তারপরে লাইটটা নিয়ে বোম টোম ফটকা টটকা দিয়ে একটু তাড়ানোর চেষ্টা করি।